ভবানীপুরে কেন, পুরো পশ্চিমবঙ্গের যেখানেই সঠিকভাবে মানুষ ভোট দিতে পারবে, তাদের যে মতামত, সেই মতামতটা তারা ভোট ব্যাংক মানে ভোটে গিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে প্রকাশ করতে পারবে, সেখানেই বিজেপি জিতবে। পশ্চিমবঙ্গের ভিত আজকে নড়বড়ে করে দিয়েছে, নৈরাজ্যে পরিণত করে দিয়েছে যে সরকারটা, সেই সরকারকে আপনি চাইবেন? আমি চাইবো? আপনার পাশের বাড়ির কাকিমাকে গিয়ে জানতে চান যে উনি চাইবেন? পাঁচ বছরের কোনো বছর তো ওনাকে দেখা যায়নি এই রমজানের সময় গিয়ে ওই ফুরফুরা শরীফে যেতে, সেটা কেন উনি গেলেন না? কেন উনি ভোটের আগেই ঠিক এই ছাব্বিশে ভোট উনি পঁচিশে যাচ্ছেন, এইটা কেন? ফুরফুরা শরীফে হঠাৎ করে গিয়ে উনি কি প্রমাণ করার চেষ্টা করছেন? উনি ওনার জন্য বিশাল ভাবেন।
যে শুভেন্দু অধিকারী বলছেন যে ভবানীপুরে তিনি বিজেপির প্রার্থী দাঁড় করাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, এখানে কি তিনি কোথাও মানে ভবানীপুরে না দাঁড়ানোর একটা বার্তা দিলেন?
দেখুন, নেতার কাজ হচ্ছে বার্তা দেওয়া, উনি বার্তা দিয়েছেন। আর আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের কাজ হচ্ছে পয়েন্ট তৈরি করা এবং সেটাকে খবর করা, আপনারা সেটা করছেন। শুভেন্দুদা আমাদের নেতা, উনি এই আমাদের একজন নেতৃত্বস্থানীয় মানুষ, তাই আমাদের বিজেপিতে সংগঠন আর সংবিধান এই দুটোরই মাহাত্ম্য আছে। সবাই মিলে সংবিধানের যারা দলীয় সংবিধান, সেই সংবিধান মেনেই সেখানকার প্রার্থী ঠিক করা হবে। হ্যাঁ, শুভেন্দুদা যখন বলেছেন উনি ওখানকার যিনি যে প্রার্থী হবে সেটা উনি তাকে নির্বাচন করতে পারেন, এটাও হতে পারে যে উনি নির্বাচন করবেন, যে কারণ যে কমিটি তৈরি হবে তার মধ্যে উনি নিশ্চয়ই থাকবেন যারা প্রার্থী নির্বাচন করবেন, তার উনিও ঠিক করতে পারবেন ভবানীপুরে কে দাঁড়াবেন, এবং ভবানীপুরে যে দাঁড়াবেন তাকে উনি হয়তো জেতাবেন, এবং বা উনি নিজে দাঁড়ালে উনি জিতবেন, এটা উনি বলেছেন।
আপনি কি আশাবাদী যেই দাঁড়াক ভবানীপুরে বিজেপি জিততে পারে?
ভবানীপুরে কেন, পুরো পশ্চিমবঙ্গের যেখানেই সঠিকভাবে মানুষ ভোট দিতে পারবে, তাদের যে মতামত, সেই মতামতটা তারা ভোট ব্যাংক মানে ভোটে গিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিয়ে প্রকাশ করতে পারবে, সেখানেই বিজেপি জিতবে। কারণ তৃণমূলের এই যে নৈরাজ্য তৈরি করেছে, এই নৈরাজ্যে না শিক্ষা আছে, না চাকরি আছে, না হসপিটালে মানুষের বেসিক ফেসিলিটি আছে। আপনি একটা কথা বলুন তো, দিনের পর দিন আপনি দেখবেন যে প্রত্যেক বছর যে আমাদের স্বাস্থ্যসাথী, সেই স্বাস্থ্যসাথীতে বরাদ্দ যে টাকা, সেই টাকা প্রত্যেক বছর কয়েক হাজার কোটি টাকা হারে বাড়ছে, কয়েক হাজার কোটি টাকা প্রত্যেক বছর বাড়ছে। কিন্তু আপনি যে কোনো একটা হসপিটালে বা নার্সিংহোমে চলে যান, সেখানে আপনি দেখবেন মানুষকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, বলছে আমরা স্বাস্থ্যসাথীর কার্ড নেব না। তাহলে যদি স্বাস্থ্যসাথীর কার্ড তারা নিচ্ছে না, অ্যাকসেপ্ট করছে না, তাহলে এই টাকাগুলো যাচ্ছে কোথায়? এখানেও কিন্তু একটা বড় স্ক্যাম তৈরি হয়েছে। তো বিভিন্ন জায়গায় বাচ্চারা, আপনি আপনার বাড়ির ছোট ভাইটাকে বোনটাকে স্কুলে পাঠাবেন, সেখানে যারা টিচার তারা পর্যন্ত দেখবেন ঘুষ দিয়ে চাকরি পেয়ে রয়েছে, তাদের ওই শিক্ষাগত যোগ্যতাটা নেই। আর যারা যোগ্য চাকরি প্রার্থী তারা দেখবেন আজও রাস্তায় বসে আছে। সেই যে বাচ্চাটা আপনার ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তারা ঠিকঠাক শিক্ষাই পাচ্ছে না, তারা ভবিষ্যতে চাকরি কিভাবে যোগ্যতার জন্য, তাদের হয়তো সেই যোগ্যতাটাই তৈরি করতে পারছে না, কারণ শিক্ষক নেই। তাহলে যে বাচ্চাগুলো পশ্চিমবঙ্গের ভিত আজকে নড়বড়ে করে দিয়েছে, নৈরাজ্যে পরিণত করে দিয়েছে যে সরকারটা, সেই সরকারকে আপনি চাইবেন? আমি চাইবো? আপনার পাশের বাড়ির কাকিমাকে জিজ্ঞিয়ে জানতে চান যে উনি চাইবেন কিনা, কারণ উনি হয়তো লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা পাচ্ছেন, কিন্তু ওনার ছেলে যে হয়তো চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি পেতে পারতো, সে আজকে বেকার হয়ে বসে বসে রয়েছে। শুধুমাত্র এই ভাতা দিয়ে কোনো সমাজ কিন্তু স্ট্রং হয় না, সেই সমাজের ভিতটাকে তৈরি করতে হয় কিন্তু স্বচ্ছতার মাধ্যমে। আর সেই স্বচ্ছতা দিতে যারা এই ব্যর্থ, সেই নৈরাজ্যে পরিণত হওয়া সেই সরকারকে মানুষ আগামীতে দূরে ছুড়ে ফেলে দেবে আর ভোটে বিজেপিকেই আনবে।
সম্প্রতি কোচবিহারের দিনহাটায় অভিযোগ আসছে যে প্রাথমিকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একজন মহিলাকে ধর্ষণ করা হয়েছে। অভিযোগের তীর তৃণমূলেরই পঞ্চায়েত প্রধানের দিকে।
আহ এটাতে নতুন কিছু কি? নতুন কিছু তো নয়। এর আগেও আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি চাকরি পাওয়ার নামে কোথাও টাকা তোলা হয়েছে, কোথাও এই ধরনের মহিলাদের সাথে এই ধরনের অভব্য আচরণ করা হয়েছে। আর পশ্চিমবঙ্গের কলকাতা এই মুহূর্তে একটা সময় সংস্কৃতির দিক থেকে ক্যাপিটাল অফ, মানে সংস্কৃতির ক্যাপিটাল ছিল, এখন রেপের ক্যাপিটাল হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক দিন আপনি যদি ডেটা দেখেন তাহলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের মানে দৈনিক যে রেপের হার, সেই রেপের হার পুরো মানে ভারতবর্ষ থেকে সব থেকে বেশি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মেয়েদের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ে যত আলোচনা মানে কম করবেন আপনি তত তৃণমূলের মঙ্গল। কিন্তু এটা এরা ভুলে যাচ্ছে যে আমরা এই ধরনের আচরণকে মানবো না। ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা দিনের পর দিন বাড়তে থাকে তার জন্য মানুষ প্রস্তুত আছে। দু হাজার ছাব্বিশে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তাদের সরকারকে বেছে নেবে, যাতে মহিলারা এখানে সুরক্ষিত থাকে, তাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকে।
সম্প্রতি শুভেন্দু অধিকারী তিনি বলছেন তিনি রামনবমীতে এগরা শ্যামপুরে তিনি থাকবেন, সশরীরে হাজির থাকবেন। এখানে কি তিনি কোথাও, গত বছর আমরা দেখেছিলাম যেভাবে রেজিনগর থেকে শুরু করে বিভিন্ন এলাকায় সম্প্রতি আইন শৃঙ্খলা নষ্ট হয়েছিল, এবারও কি একটা সেরকম আশঙ্কা আপনারা করছেন?
শুভেন্দুদা একজন হিন্দু, হিন্দুদের যে শোভাযাত্রা সেই রামনবমী, সেই রামনবমীর শোভাযাত্রায় ওনার যেখানে মনে হবে একজন হিন্দু হিসেবে উনি কেন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হিন্দু তাদের যেখানে মনে হবে তারা থাকবেন এবং তাদের এই যাত্রায় তারা যেখানে, দেখুন হিন্দুরা কোনো জায়গায় খুব একটা অশান্তি বাঁধিয়েছে এটা কিন্তু আপনি খবরের কাগজ যদি উল্টান আগামী মানে আপনি এর অতীতে দেখতে পাবেন নাকি তারা বিভিন্ন জায়গায় গিয়ে সমস্যা তৈরি করেছে। আপনি দেখতে পারবেন খুব সম্প্রতি বিভিন্ন জায়গায় আমরা দেখেছি লক্ষ্মী ঠাকুর ভেঙে দেওয়া হয়েছে, দুর্গা ঠাকুরকে অঞ্জলি দিতে দেওয়া হয়নি এই আমাদের কলকাতায় খিদিরপুরে, সেখানে অঞ্জলি দিতে গিয়েও হিন্দুদের বাধার সম্মুখীন হতে হয়েছে। তো বিভিন্ন জায়গায় একটি মানে সাম্প্রদায়িকতা যে সেটাকে ছড়িয়ে তারা বিভিন্ন রকম অশান্তি তৈরি করে, সেই অশান্তিকে যাতে অ্যাভয়েড করা যায় সেইটা দেখার দায়িত্ব প্রশাসনের। প্রশাসনের কাছে আর্জি জানাবো কি আপনারা দেখুন হিন্দুরা যাতে তাদের তারা তাদের ঈদ যাতে ঠিক করে করতে পারে। আমাদের এই শুক্রবারে দোল যাত্রা পড়েছিল, তার জন্য যেমন প্রশাসন যতটা অ্যাক্টিভ ছিল ঠিক ততটাই যেন অ্যাক্টিভ থাকে যাতে হিন্দুরা তাদের পবিত্র যে রাম রামনবমী, সেই রামনবমী শোভাযাত্রা করতে পারে এবং বিভিন্ন জায়গায় দাঙ্গা হবে না আমরা এটাই আশা করব। হিন্দুদের পক্ষ থেকে কোনো রকম দাঙ্গা কখনো হয়েছে এটা আমরা চোখে দেখিনি, তাই যারা করেন তাদেরকে বলবো আপনারা এটা থেকে বিরত থাকুন এবং প্রত্যেককে তাদের যে ধর্ম, যে তারা তাদের ধর্মের আচার পালন করবে সেটা তাদের পালন করতে দিন।
আপনার কথার প্রেক্ষিতেই বলি, শুভেন্দু অধিকারী তিনি আশঙ্কা করছেন যে যেরকম রাজ্যে সম্প্রতি বিভিন্ন জেহাদিদের দ্বারা হিন্দু মন্দির ভাঙচুরের ঘটনা ঘটেছে, রামনবমীতে নাকি পুলিশ এবং মুখ্যমন্ত্রী সেই ঘটনা ঘটাতে পারেন, এমনটাই আশঙ্কা করছেন শুভেন্দু অধিকারী।
দেখুন, এর আগেও যে হাওড়াতে একই ঘটনা তো ঘটেছিল, সেখানে কি প্রশাসন জানতো না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে? প্রশাসন যেখানে দেখবেন যে তাদের এগেনস্টে কিছু আসতে পারে মানুষের সামনে, সেখানে কিন্তু আপনি দেখবেন পুলিশ প্রশাসন তাদের আইবি প্রচন্ড পরিমাণে অ্যাক্টিভ, কিন্তু আপনি দেখবেন না এই ধরনের ঘটনাগুলো তারা আটকাতে পারছে। আর তাদের কাছে প্রশ্ন থাকলো আপনাদের কাছে কেন এই ধরনের ঘটনা আগে থেকে খবর থাকেন, আপনাদের সেখানে ইন্টেলিজেন্স কি করে? সেই জায়গাগুলো যদি বারংবার ঘটতে থাকে, আমরা এর আগেও যেরকম ভাবে দেখেছি, তো সেরকম ভাবে আশঙ্কা করাই যায়। যখন শুভেন্দুদা বলেছেন তার মানে আশা আশা করাই যায় এই ধরনের ঘটনা ঘটতেই পারে, উনি নিশ্চয়ই কোনো জায়গা থেকে খোঁজ নিয়েই বলেছেন।
হুমায়ুন কবির সম্প্রতি তিনি বলছেন যে পূর্ব মেদিনীপুরের বা মুর্শিদাবাদের মুর্শিদাবাদের অনেক তৃণমূল নেতাই নাকি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে তিনি চলেন।
কে চলেন? মানে হুমায়ুন কবির চলছেন? হুমায়ুন কবির চলতেই পারেন।
হুমায়ুন কবির অভিযোগ করেছেন যে তৃণমূলের অনেক নেতা তারা নাকি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে চলছেন মুর্শিদাবাদে।
শুভেন্দুদা আমাদের নেতা। বিজেপির আগামীতে পশ্চিমবঙ্গের মানুষ তাদের ভবিষ্যৎটাকে সিকিওর করার জন্য বিজেপিকে ভোট দেবেন এবং বিজেপি বিপুল পরিমাণে ভোট পেয়ে জয়যুক্ত হয়ে পশ্চিমবঙ্গের সরকার গঠন করতে চলেছে। তৃণমূলের কিছু সংখ্যক মানুষ রয়েছে, দেখুন সবাই চোর এটা বলা যাবে না, তাদের নিচু স্তরের কিছু কর্মী যে সবাই চোর এটা বলা একটা দোষ, তাদের মধ্যেও কিছু মানুষ যারা দলটাকে হয়তো ভালোবেসে এবং মানুষের স্বার্থে কাজ করার চেষ্টা করে, করতে পারে না সেটা আলাদা বিষয়, কারণ এদের কাটমানি আছে, এই আছে ওই আছে, তার জন্য এরা সৎভাবে কাজ করতে পারবে না। কিন্তু তার সাথে সাথে এটাও মানতে হবে এখানে তৃণমূলের যারা উঁচু স্তরে রয়েছে তারা নিজেদের পদটাকে বাঁচানোর জন্য, তারা যেহেতু জানে যে বিজেপি আগামীতে সরকার গঠন করতে চলেছে, তাই তারা তার বিভিন্ন জায়গায় সম্পর্ক রেখে চলতেই পারে, এটা তাদের স্বভাব।
সম্প্রতি ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলা একটা হাই সুপ্রিম কোর্টে উঠেছিল। রাজ্যের যিনি আইনজীবী রয়েছেন কপিল সিব্বল, তিনি সুপ্রিম কোর্টের থেকে এক মাস সময় চেয়ে নিয়েছেন। এখানে কি তিনি কার্যত যে কলকাতা হাইকোর্টের দাবি ছিল যে পুরো প্যানেলটাই বাতিল করতে হবে, সেটা কি তিনি কার্যত মেনে নিলেন? এখানে তো ওবিসি সার্টিফিকেট হোল্ডারদের ভবিষ্যৎ কি একটা অন্ধকারের দিকে চলে গেল?
সবার আগে এটা বুঝতে হবে এই ওবিসি আওতায় কারা আসছেন। আপনি একবার নিজে রেকি করে দেখবেন, এই ওবিসি যে কোটাটা নতুন করে যেটা তৈরি হয়েছে ওবিসি এ, তাতে প্রায় চল্লিশ শতাংশ মুসলিম ভাইয়েরা তারা সুযোগ পাচ্ছে। কিন্তু বিষয়টা হলো যে ধর্ম তাদের নিজেদের মধ্যে কোনো জাত পাত ভেদাভেদ এইসব মানেন না, তাদের মধ্যে কিভাবে এই সাবকাস্ট গুলো আসছে এটা হচ্ছে সবার আগে প্রশ্ন। সেই সাবকাস্টের মধ্যে আজকের দিনে প্রায় আপনি দেখ মানে টোটাল মুসলিমের চল্লিশ শতাংশ দেখবেন এই ওবিসি আওতায় চলে এসছে। তো প্রশ্ন হলো তারা কিভাবে এই ওবিসি হচ্ছে? তো এইটা যখন আজকে মানে মুসলিম ভাইদের এটাই বলবো, আপনারা এটা বোঝার চেষ্টা করুন, শুধুমাত্র এই ভোটটাকে, আপনাদের ভোটটাকে তাদের মানে গুটি করার জন্য, তাদের জেতার জায়গা তৈরি করার জন্য আপনাদের একটা ছোট্ট মানে লাড্ডু খাওয়ানো হচ্ছে, এটা কিন্তু আপনাদের একটা মানে গিমিক দেওয়া হচ্ছে। তাই এই গিমিকের মধ্যে আপনারা পড়বেন না। এই আপনারা এটা বুঝে যান কি যেটা আপনাদের পাওয়ার কথা নয় সেটাকে পাইয়ে দেওয়ার একটা মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে, এবং ভোট চলে যাওয়ার পরে আপনাদের কিন্তু চাকরিগুলো কোনো মতেই থাকবে না, কারণ কোর্টের ওপরে আমরা কেউ নই। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই ধরনের যে আপনার মিথ্যে মিথ্যাচার করা হচ্ছে সেই মিথ্যাচারে আপনারা পা দেবেন না। আপনাদের নিজেদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটা আপনারা অধিকার করে নিন, এবং তার জন্য এই যে ভাওতা, এই ভাওতার মধ্যে আপনারা পা দেবেন না।
আপনি কি ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এরকম করা হচ্ছে বলে অভিযোগ করছেন?
একদমই তাই, ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই এই যে আমাদের মুসলিম ভাইরা রয়েছেন তাদেরকে ভোটটাকে সিকিওর করার জন্যই তাদেরকে এই একটা মানে গিমিক দেওয়া হচ্ছে যে আপনাদের এইটা থাকবে, কিন্তু এটা প্রমাণিত কি তাদের মধ্যে মানে তারা এই ওবিসির আওতায় আসার হয়তো কথা নয়, সেইটা নিয়ে যখন প্রশ্ন চলছে তাহলে এটাকে নিয়ে সময়টা বিলম্বিত করা ছাড়া আর কিছুই হচ্ছে না।
সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বিরোধীরা যেভাবে বলছেন যে তিনি ফুরফুরা শরীফে গেছিলেন ভোট ব্যাংকের কথা মাথায় রেখে, তিনি আবার বলছেন যে যখন তিনি দুর্গাপুজো করেন বা তিনি কাশী বিশ্বনাথে যান তখন তো কেউ কোনো কথা বলে না।
না, সমস্যাটা তো উনি ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই এবং কারোর কোনো প্রশ্ন থাকার কথাও না, উনি যেতেই পারেন, এটা ওনার ইচ্ছে, উনি ফুরফুরা শরীফ যাবেন নাকি উনি আপনার তারাপীঠে যাবেন নাকি উনি কালীঘাটেই বসে থাকবেন, সেটা পুরোপুরি ওনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে একটা জাতি, তাকে উনি ভোট ভোটের যে গুটি সাজাচ্ছেন সেইটা, কারণ এই আগা আপনি দেখবেন এর বিগত যে পাঁচ বছর, এই পাঁচ বছরের কোনো বছর তো ওনাকে দেখা যায়নি এই রমজানের সময় গিয়ে ওই ফুরফুরা শরীফে যেতে, সেটা কেন উনি গেলেন না? কেন উনি ভোটের আগেই ঠিক এই ছাব্বিশে ভোট উনি পঁচিশে যাচ্ছেন, এইটা কেন? দেখুন, থাকা মানে বাসস্থান, খাওয়া আর চাকরি, এগুলো কিন্তু প্রত্যেকের ন্যায্য একটা দাবি এবং ন্যায্য অধিকার। আমাদের ভারতবর্ষে যে যারাই রয়েছেন তাদের এটা অধিকার, তাই তাদের এই অধিকারটা যাতে তারা পায় সেটা দেখার দায়িত্ব হচ্ছে ভারত সরকারের। কিন্তু একজন মুখ্যমন্ত্রী তিনি পার্টিকুলার একটি জাতিকে তাদেরকে পাইয়ে দেওয়ার যে এই তোষণ, এই তোষণের বিরোধিতায় আমরা, এই তোষণের জন্যই আমরা প্রশ্ন তুলেছি যে কেন এরকম হঠাৎ করে যাওয়া, এত বছর ওনার কেন মনে পড়েনি? শুধুমাত্র রাজ ওনার ভোটটাকে পাওয়ার জন্য ভোট ব্যাংক হিসেবে একটা ধর্মকে শুধুমাত্র কাজে লাগানো, সেই ধর্মের ভবিষ্যৎ প্রজন্মের কথা তো উনি ভাবছেন না। সেই ধর্মের যে বাচ্চা কাচ্চাগুলো আগামী দিনে তাদের তাদের কি পরিস্থিতি হবে সেটা ভাবার প্রয়োজন আছে। এই ফুরফুরা শরীফে হঠাৎ করে গিয়ে উনি কি প্রমাণ করার চেষ্টা করছেন? উনি ওনার জন্য ভীষণ ভাবেন, উনি তো একদমই তাদের জন্য ভাবেন না। তাদেরকে রেসপেক্ট করেই আমাদের এটা বলা কি হঠাৎ করে কেন এই বছরে ওনার ফুরফুরা শরীফে যাওয়া।
আপনি ভোট ব্যাংকের কথা যেরকমটা বলছেন, তোহা সিদ্দিকী তিনি কিন্তু বলছেন যে যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ফুরফুরা শরীফে একশো শতাংশ উন্নয়ন হয়েছে, তাহলে তিনি কার্যত বেইমানি করছেন।
আমি তোহা সিদ্দিকের এই কথার সঙ্গে একশো শতাংশ সহমত। উনি যদি ওনাদেরকে এই ভোটের মানে একমাত্র বোড়ে বানানো হচ্ছে এই বিষয়টা যদি বুঝে বলে থাকেন তাহলে আমি ওনাকে সমর্থন করছি। উনি যদি ওনার আগামী ওনার ধর্মের আগামী প্রজন্মের কথা ভেবে এই কথাটা বলে থাকেন তাহলে আমি ওনার সাথে সহমত। এদেরকে শুধুমাত্র ভোটের জন্যই লাগানো হচ্ছে, এদের কোনো উন্নতি আদতে হচ্ছে না।
সম্প্রতি এখন দেখা যাচ্ছে যে ভোট যত ভোট এগিয়ে আসছে, বিভিন্ন পোস্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপিও পোস্টার দিচ্ছে, তারই প্রেক্ষিতে বা তারই বলতে গেলে তৃণমূল তৃণমূল যে পোস্টার দিচ্ছে তাতে দেখা যাচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু কোনো পূর্ণ মন্ত্রী নাই, এরকমই বিভিন্ন পোস্টার দেখা যাচ্ছে রাস্তায়।
আর হিন্দু হিন্দু ভাই ভাই এই কথাটার মধ্যে কোনো ভুল আছে আপনি বলুন না? এর মধ্যে তো কোনো ভুল নেই। হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের এটার মধ্যে দিয়ে এটা জাত পাত এই ভাগগুলো যাতে না থাকে সেটারই একটা চেষ্টা করা হচ্ছে যে মানুষ যাতে এর মধ্যে এই জাত মানে এই এসটি এসসি ওবিসি এই ভাগগুলো যাতে না হয়। ওনারা কথা বলছেন, ওনারা তো সবার আগে এই জাতিভেদটাকে হিন্দুর মধ্যে আনছেন, তাই ওনাদের এটা গায়ে লাগছে। আজকে মুখ্যমন্ত্রী আপনি দেখবেন ওই লক্ষ্মীর ভান্ডার কি যেন জেনারেল কাস্টের জন্য হাজার টাকা না বারোশো টাকা, ওবিসিদের জন্য পাঁচশো টাকা, এটা এই ভেদাভেদ কেন? উনি তো এই ভেদাভেদটা আনছেন। বিজেপি সেই ভেদাভেদটাকে ভোলার জন্য বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আগামীতে তাই জন্যই আমাদের দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, কোন রকম ভেদাভেদ যাতে না হয় সেটা বোঝানোর জন্যই এটা বলা হচ্ছে। এর মধ্যে কেন উনি কি চাইছেন, মানে তৃণমূল কি চাইছে? একজন হিন্দুকে দেখে তবে গ্যাস দেওয়া হবে, একজন হিন্দুকে দেখে তবে তার জন্য সাবসিডি দেওয়া হবে, সেটা তো হওয়া কাম্য নয়। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে প্রত্যেকটা, আমি আপনাকে একটু আগেও বলছিলাম যেটা, যে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকটা জাত প্রত্যেকটা ধর্মের সমান অধিকার আছে। সেখানে আলাদা করে উনি কি চাইছেন? উনি যেরকম ভাবে এই মুসলিমদের ভাতা দেন আলাদা করে, উনি কি চাইছেন বিজেপিও সেটা করবেন? বিজেপি সেটার মধ্যে নেই, বিজেপি ভেদাভেদের মধ্যে নেই, হিন্দু হিন্দু ভাই ভাই, তাই দু হাজার ছাব্বিশে বিজেপিকেই সরকারি সরকারে দেখতে চাই।